নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। আর এই যে দেখছো, আমি কিন্তু ব্লগটা এখন থেকে শুরু করছি, আর এটা পুরীর লাস্ট ভিডিও। তো আমরা তো ঘুরে এসে প্রচণ্ড সবার খেতে পেয়ে গেছে, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। তো আমরা মার্কেটে গিয়ে যার যেটা পছন্দ সেটা সব কিনে আনা হলো খাবার। এখানে কিন্তু তিনজনেরই ফেভারিট জিনিস আছে, যে যেটা পছন্দ করে সেটাই কেনা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া হবে। তো আমরা কিন্তু কালকে বেরিয়ে পড়বো। আজকে এটাই লাস্ট ভিডিও পুরীর। তো আমরা হচ্ছে জগন্নাথকে দর্শন করতে যাব। যেহেতু আমরা যেদিন গিয়েছিলাম পুরীতে পুজো দিতে, সেদিন প্রচণ্ড ভিড় ছিল, ভালো করে দর্শন করতে পারিনি। জগন্নাথকে দেখেছি তো বলরামকে দেখিনি, বলরামকে দেখেছি তো সুভদ্রাকে দেখিনি, মানে এরকম একটা ব্যাপার হয়েছিল। তো প্রচণ্ড ভিড় ছিল যেহেতু, তো আমরা কিন্তু দেখতে পারিনি। তো এখন খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। আমি কিন্তু রেডি হয়ে গেছি, এসেই সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা তো মন্দির থেকে বললো এখনও মন্দির খোলা আছে, এখন ভালো করে গিয়ে দর্শন করতে পারবে। তো আমার শাশুড়ি মাও ভালো করে দেখেনি, তো আমরা ভাবলাম যে আর একবার যখন চলে যাচ্ছি বাড়িতে আর একবার লাস্টে দেখে যাই, জগন্নাথকে ভালো করে দর্শন করে আসি। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, টোটো করে যাচ্ছি মন্দিরটাতে। আর এই যে দেখছো শাড়িটা আর জুয়েলারি সেটটা আমি কিন্তু পুজোর সময় কিনেছিলাম, পুজোতে পরবো বলে, তো পরা হয়নি। তো যাই হোক, এখন ঘুরতে এসেছি, এখানে পরলাম। তো আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। তো আমরা কিন্তু চলে এসেছি প্রায় কাছাকাছি মন্দিরের। তোমরা হয়তো পুরীর ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে গেছো, তো লাস্ট এটাই ভিডিও। তো ভাবলাম যখন চলে যাচ্ছি তো ভিডিওটা করিনি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে বলবে। আর এখানে আমার মুখটা এত শুকনো লাগছে কেন, সারাদিন তো আমরা ঘুরেছি না, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঘুরে এসেছি, সেই জন্য একদম শরীর টায়ার্ড ছিল। তো যেহেতু জগন্নাথকে দেখবো সে পুরো তখন শুনে এনার্জি চলে আসে শরীরে। তো এখন সেজে গুজে যাচ্ছি, অতটা ভালো করে রেডি হতে পারিনি, তো কোনো রকম রেডি হয়েছি। আমরা কিন্তু মন্দিরে চলে এলাম। মন্দিরে এসে দেখি খুব একটা লোক নেই, আছে মোটামুটি লোক আছে, অত ভিড় নেই। তো যাই হোক, আগে এখানে মোবাইল ভেবেছিলাম আমি মোবাইলটা রেখে আসবো, তো ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আবার মোবাইল আর জুতো এখানে জমা দিতে হবে, তারপরে মন্দিরে ঢুকতে হবে। আর পুরীতে এসে ভালোই লাগলো, দুদিন দেখতে দেখতে 4 দিন কীভাবে কেটে গেল। তো আমাদের তো সময় লেগেছিলো দুদিন আসতে, আবার যেতে কতদিন লাগবে, দুদিন তো লাগবে, কোনো ভুল নেই। তো যাই হোক, ওই দুদিন তিন দিন যে থাকলাম পুরীতে খুব ভালো লাগলো, জায়গাটা খুবই সুন্দর। তোমরা যারা এসেছো তারা তো জানো পুরী জায়গাটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা আসোনি তারা অবশ্যই একবার আসবে পুরী দর্শন করতে, জগন্নাথকে দর্শন করতে, ভালো লাগবে। তো যেদিন আমরা পুরীতে এসেছিলাম প্রথম দিন পুজো দিতে, সেদিন প্রসাদ খাওয়া হয়নি, মানে অন্ন প্রসাদ খাওয়া হয়নি। তো আমরা হচ্ছে খেয়েছিলাম যেটা পুরীর আসল প্রসাদ সেটা নেওয়া হয়েছে, কিন্তু অন্নপ্রসাদ নেওয়া হয়নি। তো ভেবেছিলাম আজকে আমি ভেবেছি যে শাশুড়ি মা, আমি ভেবেছি যে আজকে পুরো জগন্নাথকে দর্শন করে বলরাম সুভদ্রা সবাইকে দর্শন করে ভালো মতো প্রণাম টনাম করে তারপরে অন্নপ্রসাদ খেয়ে যাব।
আর এখানে জায়গাটা এত সুন্দর, মানে মন্দিরটা খুবই সুন্দর। এখানে আসলে মনটা আলাদাই হয়ে যায়, মনটা খুব শান্তি, মানে একটা শান্তি আসে মনে আলাদা। তো খুব রাত্রে, সকালে এসেছিলাম, সকালে এসেও ভালো লাগছিলো, এখন রাত্রে এসেছে, এসেও এখানেও ভালো লাগছে, মানে এখানে থেকে যায় এরকম একটা মনে হচ্ছে। এত শান্ত, এত সুন্দর জায়গা, ঠান্ডা। যেহেতু ভিতরে মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, সেই জন্য আমরা ভিতরে ভিডিও করতে পারিনি। মানে জগন্নাথ বলরাম সুভদ্রা যেখানে যে মন্দিরটাতে থাকে সেই মন্দিরে ভিডিও করতে পারিনি, ভিতরে মন্দির মানে ভিতরে ছবি করতে পারিনি, ভিডিও করতে পারিনি মোবাইলের জন্য। তো আমাদের তো দর্শন হয়ে গেছে। তো আমাদের যে আমাদের সাথে এসেছিলো ওরা একটু দেরি করে এসেছিলো, ওদের জন্য আমরা বসে আছি, ওরা ভিতরে গেছে। তো যাই হোক, আমরা পুরী দর্শন মানে জগন্নাথ দর্শন করে চলে এলাম। এখন আমরা খুব খুব ভোরে উঠে বেরিয়ে পড়লাম, মানে যেহেতু পুরীতে ঝড় হওয়ার কথা আছে, সেই জন্য আমরা খুব সকালে বেরিয়ে পড়লাম। মানে আমরা বাড়ির দিকে এখন এগোচ্ছি, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদেরকেও দেখিয়ে দিই লাস্ট একবার সমুদ্রকে, আমরাও দেখে নিলাম। তো আমরা তো এখন বেরিয়ে পড়লাম। এখন কত দূরের রাস্তা, অনেকটা তো যেতে হবে, এখন কতদিন সময় লাগবে, দুদিন তো লাগবে, কোনো ভুল নেই। আমার তো দুদিন বেশ ভালোই লাগলো, এখানকার আবহাওয়া, এখানকার পরিবেশ, মন্দির সব কিছু মিলিয়ে অসাধারণ লাগলো, খুবই ভালো লাগলো। তোমরাও বলো অবশ্যই যে আমার পুরীর ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের। এই যে এতদিন ধরে ভিডিওগুলো দিলাম, তো ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখানে একটু গাড়িটা থামিয়েছিল, তো আমি এখানকার একটু ভিডিওটা করে নিলাম, ভালো লাগছিলো দেখতে। এখানে দেখছো যে জল সিঙ্গারা, এগুলো কিন্তু জল সিঙ্গারার গাছ লাগানো আছে এখানে, মানে গোটা পুকুরে দেখছো লাগানো, সেই জন্য ভিডিওটা করে নিলাম। ভিডিওটা দেখে ভালো লাগছিলো। গাড়িটা যেহেতু একভাবে চালিয়ে আসছিলো সেই জন্য কিছুক্ষণ থেমেছিল গাড়িটা এখানে। তো এখন তো বলছে বাড়ির দিকে যাবে, কিন্তু এখনও ঠিক হয়নি। তো আবার আমাদের সাথে যারা এসেছে তারা বলেছিল যে মায়াপুরে যাবে। তো এখন কতটা যেতে পারি সেই হিসাবে পরে বোঝা যাবে যে মায়াপুরে যাবে না বাড়িতে যাবে, সেটা এখনও ডিসাইড হয়নি। তো যাই হোক, আমরা এখন তো একভাবে তো গাড়িটাকে নিয়ে যাওয়া যাবে না, একটু রেস্টের দরকার আছে। একভাবে চালিয়ে গেলে গাড়ি প্রবলেম হতে পারে। তো কোথাও রাত্রে থাকতে হবে, সেই জন্য বলছে যে বাড়িতে না গিয়ে কোথাও যখন থাকতে হবে তো মায়াপুরেই যাব। তো আমরা এখন মায়াপুরের লাইনে যাচ্ছি, মানে চলে আসছি, আর কিছুক্ষণ পরেই মায়াপুরের দিকে পৌঁছে যাব। যেহেতু অনেক দূরের রাস্তা, অনেকটাই রাস্তা, সেই জন্য একদিন থাকতে হবে কোথাও। তাই জন্য ভাবলাম যে আমরা মায়াপুরেই থাকবো। আর ওরাও আসেনি কোনো দিন মায়াপুরে। আমরা তো এসেছি এর আগে দুবার, তিনবার, চারবার হয়ে গেল, চার পাঁচবার হয়তো এসেছি, আমরা দেখেছি ভালো করে মায়াপুরটা ঘুরে। তো ওরা আসেনি এর আগে, ওরকম ঘুরিনি, দেখেনি হয়তো। ওনার হাজব্যান্ড এসেছিলো, কিন্তু ওনার ওয়াইফ আসেনি কোনো দিন। সেই জন্য ওনারা বললো যে মায়াপুরেই যাব। তো যাওয়ার কথা ছিল তারাপীঠে, তো তারাপীঠে না গিয়ে মায়াপুরের দিকে, তখন পরে ডিসাইড হলো যে মায়াপুরেই যাবো সবাই মিলে। আর তোমরা যারা যারা মায়াপুরে গিয়েছো তারা তো জানো কত সুন্দর জায়গা, ভীষণ সুন্দর একটা জায়গা। ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা, তো আর বেশি বড় করলাম না। আবার খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, মানে মায়াপুরে দেখা হচ্ছে আবার। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।